বিজ্ঞানী অ্যারিস্টটলের একটা কথা আছে যে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন, মূর্খের শাসন। অর্থাৎ দেশের জনগণ যদি মূর্খ হয় অধিকাংশ, তার যে প্রতিনিধি নির্বাচিত হবে সেটি একটি মূর্খই হবে। কেন মূর্খরা কখনো জ্ঞানীকে ভোট দিবে না, এটাতে আমি বিশ্বাস করি। আমি আরেকটু যদি বলি, গণতন্ত্র যদি একটা খুন্তার মতো হয়, যে খুন্তাটি একটি কৃষকের হাতে পড়লে মাটি কুপিয়ে সেখানে ফসল উৎপাদন করে দেশ ও জনগণের উপকার করবে, কিন্তু সে যদি কোনো হনুমানের হাতে পড়ে নিশ্চয় সে মাটি কুপাবে না, যেখানে সেখানে ই করে আঘাত করে মানুষকে ক্ষতি করবে। তো সুতরাং আধুনিক বর্তমান বিশ্বে যে শাসন ব্যবস্থা, আমি আমার দেশটা নিয়ে চিন্তা করি, আমি এখানে বইতে লিখেছি যে একটি দেশ হবে, সারা বিশ্বে মুসলিমদের একজন ইমাম হবেন, একটি দেশ হবে। এটি আমার তো নাই যায়, আমরা তো আশা করতেই পারি, হয়তো যদি কখনো সেই সময়টি আসে, ইসলামে আসেন নাকি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসলে নাকি এরকম একটা বিশ্ব হবে, হয়তো সেই দিনটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু বর্তমানে এই বিশ্বে এটা কি পসিবল? এখানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি দেখি, এখানে রাষ্ট্র ব্যবস্থার দুই স্তর বিশিষ্ট রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার প্রস্তাবনা আছে যে এটা হবে কিভাবে হবে। একদিকে থাকবে রাষ্ট্রপ্রধান, উপরাষ্ট্রপ্রধান, তার পাশাপাশি থাকবে আমিরে শুরা বা স্পিকার, এদিকে থাকবে প্রধানমন্ত্রী। আপনি বইতে ক্লিয়ার আছেন। তারপর আইনসভা, মন্ত্রিসভা, বিভাগীয় আমির, মুখ্য সচিব, ক্লিয়ার আছে। কিন্তু এইগুলো করতে হলে অবশ্যই আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতা আসা ছাড়া আমি মনে করি যদি বাংলাদেশের কেন, পৃথিবীর তাবৎ মানুষ যদি এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে সাপোর্ট করে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যদি ক্ষমতা না থাকে, এটা বাস্তবায়ন হওয়া আদৌ সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। তাহলে কি করতে হবে? রাষ্ট্র ব্যবস্থায় আসতে হলে আন্দোলন করতে হবে। যেহেতু নির্বাচন করবো না, তাই নির্বাচন আমার মহামান্য আমাদের যে ইয়েতে আমাদের প্রাবন্ধিক বললেন যে আমরা আন্দোলন করব না, আন্দোলনের নামে যে সহিংসতা ঘটনা হয় সেটাকে আমরা উপেক্ষা করব। এইভাবে কোনো আন্দোলন হয় না, জেহাদ হয় না। জেহাদ হলো আমার মনের উপরে আমার নফসের উপরে কন্ট্রোল করা, আমি এইটি পছন্দ করছি না, করি, কিন্তু আমি এটা করবো না কেন, ওই অন্যায়, আমি সেই থেকে ফিরে আসবো সঠিক সত্য পথে। কিন্তু এইভাবে আমার মনে হয় যে পৃথিবীর কোথাও কোনো রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন আসেনি। আমরা যদি চীন বিপ্লব দেখি, আমাদের রাশিয়ান বিপ্লব দেখি, রক্তপাতের মাধ্যমে সেখানে সেই কমিউনিস্টিজম প্রতিষ্ঠিত হয়েছে। সম্প্রতি যদি আমরা দেখি ইরাক, শাহ আলমের শাহ আমল, সেই শাহ আমলে যে নষ্টামি ছিল ইসলামের নামে, সেই দিকে হ্যাঁ শাহ পাহলভির আমলে সেখানে কিন্তু খোমেনির নেতৃত্বে রক্তপাতের মাধ্যমে দেশ ইসলাম কায়েম হয়েছে। আমাদের প্রাবন্ধিক বললেন যে 200 বছর আমরা ইংরেজের গোলামি করেছি। আমাদের দেশে 200 বছরে ওরা কি 2000 লোক ছিল? ইংরেজরা শাসন করেছে আমাদের। আমাদের 200 কোটি লোকই তো ছিল এদের এগেনস্টে। 200 বছর গোলামি কেন করলাম? এবং সেটা কিন্তু কখনোই অহিংস আন্দোলনের ভিতরে হয়নি। গান্ধীজি আন্দোলন ছিল অহিংস আন্দোলন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি, ইলিয়াসের মতো হারিয়ে গেছে। এবং সহিংস সংগ্রামের মাধ্যমে এই ইংরেজরা এই দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আমরা 23 বছর গোলামি করেছি পাকিস্তানে, সহিংস আন্দোলনের মাধ্যমে এই পাকিস্তানের সে হানাদার বাহিনীদেরকে আমরা সরিয়েছি। সর্বশেষ 16 বছর যে ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের ভিতরে সিন্দাবাদের দত্তের মতো চেপে বসেছিল, তাদেরকেও কিন্তু আমরা রক্তপাতের মাধ্যমে তাদেরকে সরাতে হয়েছে। আজকে আবার এখানে কথা বলতে পারছি, মুক্ত কথা। আমার বিশ্বাস, আমি প্রথম আসলাম এই হেযবুত তাওহীদের এই মানে গোলটেবিল বৈঠকে। আমার মনে হয় না যে ইনারা কোনোদিন এইভাবে এরকম আলোচনা করতে পেরেছেন। একমাত্র সম্ভব হয়েছে 5 আগস্টের এই পরিবর্তনের পরে। 5 আগস্টে যে সহিংস অহিংস যদি আন্দোলন করতেন, 16 বছর না 1600 বছর লাগতো, এই দেশ পরিবর্তন কখনো হতে পারতেন না। আপনারা এভাবে গোলটেবিল বৈঠক করতে পারতাম না, আমরা এভাবে আমাদের কথাগুলো বলতে পারতাম না। সেখানে শিক্ষক, জনতা, ছাত্রের রক্তের বিনিময়ে কিন্তু আমরা প্রতিষ্ঠিত করে ফেলেছি আমাদের অধিকারকে। আমাদের প্রাবন্ধিক বললেন আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন নিয়েই তো বাঁচতে হবে। স্বপ্ন দেখে না একমাত্র মৃত এবং পাগল ব্যক্তি। একদিন স্বপ্ন বাস্তবায়ন হবেই হবে, হতেই হবে। এই বাংলায় 12 আউলিয়ার দেশ, এই বাংলায় মুসলিম। আজকে কি দেখতে পারি আমরা? আজকে মুক্ত বুদ্ধির চর্চা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কোনো জায়গায় সেখানে এই শ্রেণীর ছাত্র শিবিরের কোনো অবস্থান ছিল না। আজকে সেই জায়গায় ছাত্র শিবির আজ কোথায় চলে আসছে? মানুষজন একটু শান্তি চায়, একটু নিজের নিরাপত্তা চায়, জীবনকে সুন্দরভাবে গড়তে চায়, কিন্তু বা বিধি বাম যে আমাদের এই জায়গায় যাওয়া হয় না। আমরা এক সময় শিবির বুয়েটের যিনি সবচেয়ে মেধাবী স্টুডেন্ট আবরাকে আমরা চেষ্টা করেছি যে শিবির বলে চালিয়ে দিতে। শিবির বলে বৈধ, শিবির বলে বৈধ, সে বুয়েটের স্টুডেন্ট হোক, যত মেধাবী হোক, সে শিবির করে, তাকে মানা যায়। তো সুতরাং অনেক বক্তা আছেন, অনেক কথা বলবেন, অনেক জ্ঞানী গুরু। আমি খুব ক্ষুদ্র মানুষ ভাই, আমি অনেক কম বুঝি, কিন্তু আমি জানি যে আমি এই বইটা পড়েছি, খুব সুন্দর সুন্দর কথা, খুব সুন্দর, খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমারই মনের কথা। আমি চাই, আমি এগুলো চাই, কিন্তু কিভাবে সম্ভব বলেন, কিভাবে সহযোগিতা করব? আপনাদের সহযোগিতা শুধুমাত্র আমি আপনাদের সাপোর্ট করলাম, মাঝে মাঝে গোল টেবিল বৈঠকে ডাকবেন, মিষ্টি মিষ্টি খাওয়াবেন, চলে যাব। আপনি আবার যেখানে ডাকবেন কি হবে আসবেন। আপনার আমি ডাকছেন বা ইমাম ডাকছেন, এই কাজটি করো না, আমার রাষ্ট্র বলছে এই কাজটা করতে হবে, আমার যেতে হবে, বাধ্য আমি, না রাষ্ট্রদ্রোহিতার সামিল হবো, আমি অপরাধ করবো। সুতরাং আপনাদের ভাবতে হবে কি করে এই রাষ্ট্র ক্ষমতার এই মানবরচিত বিধান মানি না, মানবরচিত বিধান মানি না, এটা তো দেশদ্রোহীর কথা। আপনি সংবিধান বাংলাদেশে বাস করছেন, আপনি সংবিধান বাংলাদেশে মানবেন না, তো হতে পারে না। এখন কেন বলছেন? এখন বলতে পারছেন সংবিধান চেঞ্জ করতে হবে, কারণ বিপ্লব করছে। এই বিপ্লব নিয়েও নানা বাধা। বর্তমানে এই সরকার কোনো কনস্টিটিউশনের মাধ্যমে আসে নাই, কারোর সাপোর্টে আসে নাই, আসছে বিপ্লবী সরকার। এই সরকার বিপ্লবের মাধ্যমে এসেছে। এই বিপ্লবের জনগণের সাপোর্ট, জনগণ তাদের পাশে ছিল বলে আজকে বিপ্লব হয়েছে। এই সরকার যা করবে সেটা সংবিধান, আমি মনে করি এটা এর কোনো আইনি মার প্যাচ নেই। গণতন্ত্র নিয়ে খালি কেয়ারটেকার সরকার কোনো গণতন্ত্রের সংবিধানে নেই। কেয়ারটেকার একটা নির্বাচিত সরকারকে হাঁটাই একটা সরকার কি করবে, বঙ্গভবনে যে আপনি শপথ করবেন, এটা কোনো সংবিধানে লেখা নেই। সংবিধানকে আমরা স্কুলে ফেলে দিয়ে 5ই আগস্টের পর পরিবর্তন করে তাদেরকে আমরা শপথ করেছি এবং এই সরকার যা করবে জনগণের সাপোর্টেই করবে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি গোলটেবিল বৈঠক আমি শুধু মতামত দেবো, আপনারা ভাবেন কিভাবে ওই জায়গাটা আসতে হবে যেখানে আপনার কথা শুনতে বাধ্য। আর আপনার কথা শুনতে যদি আমি বাধ্য না হই, আমাকে যিনি পরিচালনা করেন আমার তার কথাই শুনতে হবে। সুতরাং আমাদের এই যত আমাদের প্রস্তাবনা দেন, যতই আমরা আপনাদের পক্ষে থাকি, এটা কিন্তু বাস্তবায়ন হবে না। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।